দীর্ঘ ১০ মাস পর কক্সবাজার থেকে শুরু হয়েছে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ চলাচল। সকালে শহরের নুনিয়ার ছড়াস্থ বিআইডব্লিউটি জেটি ঘাট থেকে ১১৭৪ জন যাত্রী নিয়ে ছেড়ে যায় এমভি বারো আউলিয়া, এমভি কর্ণফুলী ও এমভি কেয়ারি সিন্দাবাদ জাহাজ। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সহ সরকারের সব নির্দেশনা মেনেই সেন্ট মার্টিন যাচ্ছেন পর্যটকেরা। এদিকে সেন্ট মার্টিন থেকে টেকনাফ ফেরার পথে স্পিড বোট দুর্ঘটনায় মারা গেছেন মা মেয়ে। কক্সবাজার থেকে ওমর ফারুক হিরোর রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের অপার সৌন্দর্যের টানে প্রতি বছর ছুটে যান হাজারো পর্যটক। চলতি পর্যটন মৌসুমে নভেম্বর থেকে পর্যটকদের যাতায়াতের জন্য দ্বীপটি খুলে দেওয়া হলেও অনুমতি ছিল না রাত্রি যাপনের। ফলে যাত্রী সংকটে নভেম্বর মাস জুড়ে কক্সবাজার থেকে ছেড়ে যায়নি কোনো পর্যটকবাহী জাহাজ। অপেক্ষা গুছিয়ে সোমবার কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। প্রতিদিন ২,০০০ পর্যটক নিয়ে ৪টি জাহাজ যেতে পারবে দ্বীপটিতে। তবে প্রথম দিনে ১,০৭৪ জন যাত্রী নিয়ে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটি জেটি ঘাট থেকে ছেড়ে যায় ৩টি জাহাজ।
আমরা পর্যটক যারা আছি সবাই অনেক খুশি।
যেহেতু এটা খুলছে, খুব ভালো লাগছে যে আমরা যেতে পারবো।
এদিকে পর্যটকদের নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারায় খুশি জাহাজ মালিকেরা। সেন্ট মার্টিন ভ্রমণে এবার পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অ্যাপের মাধ্যমে নিতে হচ্ছে ট্রাভেল পাস। এছাড়া নিষিদ্ধ পলিথিন ও প্লাস্টিক পণ্য ব্যবহারে পর্যটকদের নিরুৎসাহিত করতে পানি বহনে বিশেষ ধরনের ফ্লাক্স সরবরাহ করছে পরিবেশ অধিদপ্তর।
বিআইডব্লিউটি ঘাট আছে, সেখান থেকে জাহাজ ছাড়বে এবং তারা ওখানে সেন্ট মার্টিনে রাত্রি যাপন করে আবার ফিরে আসতে পারবে। এই কক্সবাজার অংশ এবং সেন্ট মার্টিনের অংশে জেলা প্রশাসনের পক্ষ হতে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে উভয় স্থানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
পর্যটকদের নিরাপত্তা ও হয়রানি রোধে সার্বিক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পরিবেশ রক্ষায় সরকারের নির্দেশনা যথাযথভাবে মানা হচ্ছে কিনা তা কঠোরভাবে তদারকি করা হচ্ছে বলে জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
আমাদের কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আমাদের ট্যুরিস্ট পুলিশ এখানে গাজেও থাকবে এবং আমাদের জাহাজেও ট্যুরিস্ট পুলিশ থাকবে। আর যে সেন্ট মার্টিনে 24 আওয়ার্স আমার ট্যুরিস্ট পুলিশ টিম থাকবে, সেখানে পর্যটকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা।
এদিকে নির্দেশনা না মেনে অবৈধ পন্থায় টিকিট বিক্রির অভিযোগে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ কেয়ারি সিন্দাবাদ কর্তৃপক্ষকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। Zaman Ashraf, GTV news.